আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আমাদের মাঝে আজ উপস্থিত আছে একজন লেখক, একজন গীতিকার, শেখ আসাদুজ্জামান আসাদ। স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। স্যার, আপনার কাছে একটা প্রশ্ন ছিল আমার। আমরা এই পৃথিবীতে প্রিয় মানুষকে হারিয়ে এত কষ্ট পাই কেন? এই বিষয়ে যদি কিছু বলতেন আপনি, ভালো হতো।
মিস জান্নাত, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মিস জান্নাত, আপনাকে আমি একটা জিনিস বলি, এই পৃথিবীর সৃষ্টিকারী আল্লাহ পাক। আল্লাহ পাক রব্বুল আলামিন যা করেন মানুষের ভালোর জন্যই করেন। তানি গফুরুর রহিম, তানি গাইবের মালিক। অতএব তানি যা করবেন এই মানুষের মঙ্গলের জন্যই করবেন।
জি স্যার।
মিস জান্নাত, আমি একটা গল্প বলি।
হ্যাঁ, বলেন।
একটা পাখি বাসা বাঁধছিল, হঠাৎ একটা দমকা হাওয়া ঝড় এসে পাখিটার বাসাটাকে উড়িয়ে দেয়। তখন ওই পাখিটা বলছিল যে, হে মাওলা, আমি কি অপরাধ করেছি যে তুমি আমার বাসাটা ভেঙে দিলে? তখন আল্লাহ পাক বলেছিলেন যে, হে পাখি, আমি যা করেছি তোমার মঙ্গলের জন্য করেছি, কারণ একটা সাপ তোমাকে খেয়ে ফেলবে, তাই তোমাকে আমি বাঁচিয়ে দিয়েছি। অতএব মিস জান্নাত, আমি বলি, এটা আমার কথা না, অনেক সাধকদের কথা, অনেক গুণীজনদের কথা, যে আল্লাহ পাক যা করে মঙ্গলের জন্যই করে। মিস জান্নাত, যে মানুষটা আমাদের জন্য না, আল্লাহ তাআলা তাকে আমাদের থেকে অনেক দূরে সরিয়ে রেখেছে। অতএব আমি এখানেও বলবো, আল্লাহ পাক যা করে মানুষের মঙ্গলের জন্যই করে, ভালোর জন্যই করে।
হ্যাঁ স্যার। স্যার, আপনি এই বিষয়ে একটি গান গান।
অবশ্যই, আসলে লাইন বাই লাইন পড়ে গেলে গান তো শোনাতে হবে। যেমন আপনাকে আমি একটু এই গানটা শোনাই, ভালো লাগবে। আমি যদি ভুলে যাই কবু, তুমি কিন্তু ভুইল না, ভোলার আগে ভুলে গেলে এই কি তোমার নমুনা, ভোলার আগে ভুলে গেলে এই কি তোমার নমুনা। বলেছিলে এ জীবনে তুমি আমার সবই, এত দুঃখ দিলারে বন্ধু দেখি তোমার ছবি। বলেছিলে এ জীবনে তুমি আমার সবই, এত দুঃখ দিলারে বন্ধু দেখি তোমার ছবি। ভালোবাসার নামে তুমি, ভালোবাসার নামে তুমি করে গেলে ছলনা, ভোলার আগে ভুলে গেলে এই কি তোমার নমুনা, ভোলার আগে ভুলে গেলে এই কি তোমার নমুনা। আমি যদি ভুলে যাই কবু, আমি যদি ভুলে যাই কবু, তুমি কিন্তু ভুইল না। ভোলার আগে ভুলে গেলে এই কি তোমার নমুনা, ভোলার আগে ভুলে গেলে এই কি তোমার নমুনা।
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, আজ স্যার যে কথাগুলো বলছে আমরা মনে প্রাণে শ্রবণ করছি। প্রিয় দর্শক, আপনারা যেন এই গানটা পুরোপুরি শুনতে চান তাহলে কমেন্ট করবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।